আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। আজকে অল ডিজাইন থেকে ইনশাআল্লাহ ডেলিভারি যাবে নরসিংদী প্রবাসী মোহাম্মদ রিপন ভাইয়ের বাসায়। রিপন ভাই আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের থাই গ্লাস, একটি মেন গেট, বারান্দার গ্রিল এবং কি সিঁড়ি, সবগুলো মালে আলহামদুলিল্লাহ কমপ্লিট করেছি। আর ইনশাআল্লাহ সবগুলো প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা বাইরের জন্য তৈরি করেছি এসএসআর বারান্দার গ্রিল, যে মালগুলো তৈরি করা one point five milli steel tech company মাল দিয়ে, যে মাল পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। আর আমরা যে বারান্দার গ্রিলগুলো তৈরি করেছি, কলসগুলোর ভিতরে নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ পাইপ রয়েছে। সম্পূর্ণ মালগুলা গ্যাপগুলো খুবই কম দিয়েছি। আপনি যদি আপনার বাড়িতে এই মালগুলো দিয়ে আমাদের থেকে বারান্দার গ্রিল তৈরি করেন, তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল ফিনিশিং সহকারে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমরা যে প্রত্যেকটা মাল যে ওয়ার তৈরি করেছি, প্রত্যেকটা মালের ওয়েল্ডিং ফিনিশিং যথেষ্ট পরিমাণে ভালো দেওয়ার কারণে সৌন্দর্য আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফুটে উঠেছে। আপনি চাইলে আপনার বাড়িতে এই ধরনের কাজগুলো ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর অনেকে আপনাকে কাজের প্রলোভ দেখাতে পারে যে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ, এটা থেকে পঞ্চাশ টাকা একশো টাকা কমে দিয়ে আপনাকে নর্মাল মাল দিতে পারে, যে মাল পয়েন্ট পেইন্ট করতে কিছুদিন পরে মরিচে চলে আসে, নষ্ট হয়ে যায়, বাংলা গোল্ডেন কালার দিয়ে দিতে পারে। এই জন্য বলছি ভালো সুদক্ষ কারিগরদের তৈরি করবেন, তাহলে আপনার জন্য এবং আপনার কাজের জন্য সবচেয়ে ভালো হবে। আর আমরা যে বাইরের জন্য যে মেইন গেটটা রয়েছে, মেইন গেটটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট মাত্র দুই হাজার টাকা। যে গেটটা পিছনে এসএসের সিট রয়েছে, সামনে রয়েছে golden colour originally mirror sheet, যেটা অরিজিনাল চায়না গোল্ডেন। আর আপনি যদি নিতে চান তাহলে দুই হাজার টাকা হলে ছয় ফিট বাই সাত ফিটে খরচ হবে অষ্টআশি হাজার টাকা, আর সাত ফিট বাই সাত ফিটে খরচ হবে আটানব্বই হাজার টাকা। আর আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমাদের চারটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি অর্ডার করলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোকের মাধ্যমে, আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনার বাসায় কমপ্লিট করে পৌঁছে দেওয়া হবে, ফিটিং সহ কমপ্লিট করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।